প্রতিশোধের আগুনে জ্বলছে মধ্যপ্রাচ্য। যখন গাজার উপর ইসরায়েলি গণহত্যা এক অত্যন্ত বিভীষিকায় রূপ নিচ্ছে, তখন Yemen এর আকাশে গর্জে উঠছে প্রতিরোধের এক নতুন প্রাচীর। এবার সরাসরি Israel এর রাজধানী তেল আবিবে ড্রোন হামলা চালিয়েছে Yemen এর সেনাবাহিনী এবং সাদা প্রদেশের আকাশে মার্কিন Israel এর ড্রোন জায়ান্ট শার্ট 8360 ভূপাতিত হয়েছে। শুক্রবার Yemen এর সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক বিবৃতিতে বলেছেন,
قال تعالى: ولينصرن الله من ينصره إن الله لقوي عزيز.
তেল আবিবে হামলা হয়েছে Yemen এর তৈরি ইয়াফা ড্রোন ব্যবহার করে এবং এই অভিযানটি ছিল গাজায় ফিলিস্তিনি জনগণের উপর চলমান ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে আমাদের প্রতিশোধমূলক পদক্ষেপ। আরও বলা হয়, আমেরিকার প্রত্যক্ষ সহায়তায় প্রতিদিন ফিলিস্তিনি শিশুদের এবং নারীদের হত্যা করা হচ্ছে এবং এই নৃশংসতার জবাব দিতে আমরা একের পর এক প্রতিরোধমূলক পদক্ষেপ নিচ্ছি। জেনারেল ইয়াহিয়া সারি বলেন, আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আমাদের মাটি ও আকাশ এবং জলসীমায় শত্রুদের কোনো প্রকার অনুপ্রবেশ বরদাস্ত করব না। প্রতিটি হামলার জবাব দিতে আমরা প্রস্তুত। এদিকে Yemen এর সেনারা শুধু তেল আবিবেই নয়, বরং একই দিনে লোহিত সাগরে যুক্তরাষ্ট্রের বাহিনীর রণতরীর বিরুদ্ধে প্রতিরোধমূলক অভিযান চালায়। ইতিমধ্যে মার্কিন বাহিনীর দুটি পরিকল্পিত হামলার কথা বানচাল করার কথাও নিশ্চিত করেছেন Yemen এর ইয়াহিয়া সারি। তিনি জানান,
صار لمظلومية الشعب الفلسطيني ومجاهديه، وردا على استمرار حرب الإبادة الجماعية بحق إخواننا في غزة.
গত 24 ঘন্টায় এটি আমাদের দ্বিতীয় পাল্টা হামলা। আমরা বারবার প্রমাণ করেছি যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে আমরা প্রস্তুত এবং নির্ভীক। ইয়েমেনি সশস্ত্র বাহিনী এক বিবৃতিতে আরও আহ্বান জানিয়েছে আরব ও ইসলামী বিশ্বের সকল মুক্তিপ্রাণ মানুষের প্রতি। আমাদের আহ্বান, এই ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে রুখে দাঁড়ান। নীরবতা, নিষ্ক্রিয়তা এবং দায়িত্বহীনতা আমাদের সবার জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। বিবৃতিতে আরও উল্লেখ করা হয়, যতদিন না গাজার অবরোধ প্রত্যাহার ও Israel এর আগ্রাসন বন্ধ হচ্ছে, ততদিন এই ধরনের সামরিক অভিযান চলমান থাকবে। এই মুহূর্তে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা 50,609 জন ছাড়িয়েছে। আহত হয়েছেন আরও 1,15,000-এর বেশি মানুষ।
শুধুমাত্র মার্চ মাসের শেষে এখন পর্যন্ত ইসরায়েলি হামলায় নিহত হয়েছে ১২,২৪৯ জন। এই বর্বরতা থামাতে Yemen সহ একাধিক রাষ্ট্র যে প্রতিরোধের দিকে হাঁটছে তা এখন স্পষ্ট। মধ্যপ্রাচ্যের উত্তাল বাতাস যেন তাই ঘোষণা দিচ্ছে। প্রতিরোধ এখন আর সীমিত নয়, বরং এটি হয়ে উঠেছে আঞ্চলিক বাস্তবতা।